Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা এবং আমার Sangita bidesh family তে তোমাদের সবাইকে স্বাগত। আর এবারেও আমরা চলেছি ঘুরতে, আর আমরা এবার যাচ্ছি হচ্ছি দীঘা। তো আমরা ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর তোমরা সবাই জানো যে আমি ঘুরতে যাওয়ার ব্লগই দিই, তো সেই রকমই আর একটা ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে চলে এসেছি। এবং দীঘা যাওয়ার জন্য আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি এবং একটা উবের নিয়ে চলে যাচ্ছি হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, কারণ হাওড়া থেকে আমরা এখনও দীঘা যাওয়ার ট্রেনের টিকিট পাইনি, সেই জন্য আমাদের সাঁতরাগাছি স্টেশনে যেতে হয়েছে। আর এখানে একটা আমাদের স্টেশনে যাওয়ার জন্য একটা গাড়ি উবের করে নিয়েছি, এক্সেল, তো সেখানেই আমরা যাচ্ছি। আর ঘুরতে গেলে তো সবারই খুব একটা আনন্দ হয়, তো সেরকমই একটা আনন্দের মুহূর্ত আমাদের চলে, মানে এরকম লাগছে, খুবই আনন্দ হচ্ছে। তো আমরা সাঁতরাগাছি স্টেশনে চলে এসেছি এবং ট্রেনের মধ্যে উঠেও পড়েছি। আর এই তো আমাদের সিট, সবাই একই জায়গায় ছিলাম, সেজন্য কোনো অসুবিধা হয়নি। গল্প করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে বেশ যাচ্ছি। আর আমরা ব্রেকফাস্ট নিয়ে গেছিলাম, পাউরুটি, কলা, মিষ্টি, ডিম সিদ্ধ। তো এইগুলো খেতে খেতে আমরা ট্রেনের মধ্যে বেশ গল্প গুজব আনন্দ করতে করতে মোটামুটি পৌঁছে গেছি দীঘা। তখন বাজে হচ্ছে সকাল 11টা, না আমরা ট্রেনে উঠেছি হচ্ছে সকাল 8টায়, আর দীঘা পৌঁছাতে পৌঁছাতে আমাদের 12টা বেজে গেছিলো। তো এই হচ্ছে আমরা দীঘার কাছাকাছি চলেই আসছি। আর এই হচ্ছে ট্রেনের দৃশ্য, আমরা কিভাবে গল্প করতে করতে আনন্দ করতে করতে যাচ্ছি। একটা নদী পড়েছে তার উপর যাওয়ার জন্য। সবাই এবার অপেক্ষা করে আছি যে কখন আমরা ট্রেন থেকে নামবো। খুব একটা এক্সাইটেড ব্যাপার লাগছে, দীঘা যাচ্ছি অনেক বছর পর, এরকমভাবে দীঘা যাচ্ছি। দীঘা অনেকবারই গেছি, কিন্তু অনেক বছর পর গিয়ে থাকছি। প্রতিবারই আমরা যাই, চলে আসি গাড়ি নিয়ে, কিন্তু এবার গিয়ে বেশ দুদিন থাকবো। তো এই আমরা দীঘা স্টেশনে নেমে গেলাম এবং দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে, যেহেতু উইকেন্ড ছিল আর দোলের দুদিন পরেই ছিল, তো সেই জন্য প্রচণ্ড ভিড় হয়েছে। স্টেশন দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে এতটা ভিড় হয়েছে যে মানে হাঁটা চলার মতন, হাঁটা চলাই যাচ্ছে না, এত মানুষের ভিড়। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভীষণ ভালো লাগবে। তো আমাদের দীঘার যে পুরো ট্যুরটা সেটার একদিনেরই ভিডিও এর মধ্যে আছে।
আমরা এখন চলে এসেছি নিউ দীঘায়। আর আমরা যে ট্রেনটায় সাঁতরাগাছি থেকে আমরা ট্রেনে করে এসেছি হচ্ছে দীঘা স্টেশন। দীঘা স্টেশন থেকে টোটো করে চলে এসেছি এই নিউ দীঘায়। নিউ দীঘায় এসে হোটেল খুঁজতে একটু সময় লেগে গেল, তো যাই হোক ফাইনালি হোটেলটা পাওয়া গেল। তো আমরা রুমে চলে এসেছি। এবার তোমাদেরকে হোটেল, আমাদের রুম যেটা নিয়েছি সেই রুমের ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের রুমটা, এটা হচ্ছে বেড, আর এখানে ফলসিলিং মতন করা আছে। এটা হচ্ছে একটা মিরর লম্বা। এটা মেন এন্ট্রান্স যেটা আমি ঘরে ঢুকলাম। এখানে আছে টয়লেট।
আর এটা হচ্ছে রুম, এখানে জানলা দিয়ে এখানে একটা আলমারি মতন আছে, যা যা লাগবে আর কি। এটা হচ্ছে কম্বল মতন আছে, ব্ল্যাঙ্কেট। এটা হচ্ছে বাইরের ভিউটা জানলা দিয়ে। এখানেও একটা জানলা, এখানে একটা সোফা রাখা আছে, এটা আমাদের লাগেজ। হচ্ছে রুম, পুরো রুমের ভিউটা।
আমরা এখন চলে এসেছি লাঞ্চ করতে। আমাদেরই হোটেলের নিচেই রেস্টুরেন্ট আছে। আমাদের হোটেলটার নাম হচ্ছে রূপসী বাংলা। ভীষণ ভালো হোটেল ছিল, মানে খুবই বাজেট ফ্রেন্ডলি এবং খুব সুন্দর রুমগুলো তোমরা দেখতেই পেয়েছো, খুবই সুন্দর রুমগুলো। আর তার নিচেই আছে রেস্টুরেন্ট এবং খাওয়া দাওয়ারও ভালো, খারাপ না। তো আমরা এখন মোটামুটি বিকেল না দুপুর 2টো 2:30 মতন বাজে। তো আমরা চলে এসেছি লাঞ্চ করতে। তো আমরা ভেজ থালি নিয়েছিলাম এবং এটা হচ্ছে আমাদের হোটেলের রিসেপশন এরিয়াটা। তো এখানে রিসেপশানে আমরা বসে আছি, লাঞ্চ টাঞ্চ করার পরে আমরা রিসেপশানে বসে আছি। আর এখানে এই হোটেলের যারা স্টাফ আছেন তারা দাঁড়িয়ে আছে এখানে গেস্টদেরকে তাদের সুবিধা অসুবিধা কী আছে জানার জন্য বা যে কোনো গেস্টকে রিসেপশন করার জন্য। আর এই হচ্ছে রিসেপশনের পুরো ফুল ভিউ। আমরা এখন সমুদ্রে স্নান করতে যাব, সেই জন্য রেডি। আমরা কিন্তু লাঞ্চ করার পরে সমুদ্রে যাচ্ছি স্নান করতে, কারণ স্নান করে এসে খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে। সমুদ্রে নামলে আর কারোর ওঠার কোনো ঠিক ঠিকানা থাকে না জল থেকে। তো সেই জন্য আমরা ডিসাইড করেছিলাম যে খেয়ে দিয়ে তারপরে যাবো স্নান করতে। তো আমরা এখন চলে এসেছি সমুদ্রের ধারে। আর <clears throat> দেখতেই পাচ্ছ সমুদ্রে প্রচণ্ড ভিড় মানুষের। প্রায় এখন বিকেল 3টে বাজে। তো 3টের সময় আমরা সমুদ্রে এসেছি স্নান করতে। মোটামুটি 1-1.5 ঘন্টা তো থাকবোই। আর বলও কিনে নিয়েছি একটা এখান থেকে, আর আমরা সবাই মিলে বল খেলছিলাম। খুব আনন্দ হয়েছে, কারণ এখন ভাটা পড়ে গেছে। আর ভাটা পড়ার জন্য জোয়ার থাকলে কাউকে সমুদ্রে নামতে দিচ্ছে না, কারণ তখন রিস্ক আছে একটা। আর জলের প্রবণতাও খুব বেশি, যেহেতু পূর্ণিমা কোটাল চলছে সেই জন্য। আর আমরা এখন এসেছি, এখন ঢেউটা খুব সুন্দর ছিল, মানে স্নান করে বেশ মজা পেয়েছি। আর হালকা হালকা রোদ ছিল, প্রচণ্ড রোদটাও গায়ে লাগেনি, বেশ একটা মনোরম ওয়েদার ছিল। আর আমরা যেই সময় এসেছি দোলের দুদিন পরে, তো সেই সময় ওয়েদারটা ভীষণ ভালো ছিল, মানে না গরম না ঠান্ডা, খুবই সুন্দর ওয়েদার। মানে গরমও লাগেনি, আবার খুব যে ঠান্ডা ব্যাপারটা একদমই ছিল না, কিন্তু গরম লাগেনি মোটমাট। আর এই আমরা মজা করছি, সব সমুদ্রে স্নান করছি। সবাই স্নান করে চলে এসেছি, কারণ মাঝ সমুদ্রে তো আর অনেকটা দূর চলেও গেছিলাম, আর সেখানে তো ক্যামেরা নিয়ে বা মোবাইল নিয়ে যেতে পারবো না, বাই চান্স যদি পড়ে যায় হাত থেকে। তো ওই জন্য সামনে এসে যখন স্নান করছিলাম তখন কিছুটা ভিডিও করেছি হাতে মোবাইলটা নিয়ে। তো এই আমাদের মজা করার ভিডিও, দেখতে থাকো ব্লগটা তোমরা, আশা করি ভালোই লাগবে। আর এইখানে আমরা তো টোটাল 3 দিন ছিলাম, তো 3 দিনের ভিডিও নেই, জাস্ট একদিনের প্রথম দিনই সব পুরো ভিডিওটা তুলেছি, কারণ পরের দিন আমার মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি।
তো আমার বাবা আর আমরা যারা সব গেছিলাম সবাই মিলে একসাথে আনন্দ করছি সমুদ্রে নেমে। বাবা খুব বেশি জলে নামেনি প্রথম দিন, একদম শেষের দিন নেমেছিল। তো এই হচ্ছে আমি, ব্যাগটা আমি ব্যাগ নিয়ে গেছিলাম, সেখানে আমার ফোন না, ইনফ্যাক্ট সবার ফোনই এর মধ্যে ছিল, প্রায় 5-6টা মোবাইল ফোন, পার্স সব কিছু ছিল, জলের বোতল ছিল। তো সেগুলো আমার বাবাকে পাড়ে দাঁড় করিয়ে দিয়েছিলাম, তুমি ব্যাগটা ধরো বলে। আর আমাদের সবার জুতোও, কারণ এখানে সমুদ্রের ধারে তো মানে জুতো পরেও যেতে হবে, আবার জুতো পরে জলে নামতেও পারবো না, তো সেই জন্য। তো স্নান টান করে আমরা চলে এসেছি রুমের মধ্যে।
আমরা সমুদ্র থেকে চলে এসেছি এবং এসে মানে রুমে এসে ভালো করে স্নান টান করলাম। করার পর এখন প্রায় বিকেল 5টা মতন বাজে। বিদেশ ঘুমোচ্ছে, একটু পরে আবার বেরোবো, কিন্তু খুব টায়ার্ড হয়ে গেছি। সকাল থেকে সেই ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, এখনও পর্যন্ত মানে আমাদের রেস্ট হয়নি। তো সেই জন্য সবাই সবাই সবার রুমে ঘুমোচ্ছে, আমারই একমাত্র ঘুম আসছে না, সেই জন্য আমি বসে বসে টিভি দেখছি। এই যেখানে টিভিটা চলছে দেখা যাচ্ছে, এই যে টিভি, এখানে বসে বসে টিভি দেখছি। আর ভাবলাম একটু পরেই বেরোতে হবে, তো বেরোবো একটু পরে, দেখি কোথায় যাই। সন্ধেবেলা তো সন্ধেবেলা সেরকম কোনো জায়গা ঘোরার খুব একটা কিছু নেই, ওই বিচের ধারে থেকে তো ঘুরেই আসলাম। আর দেখি এখানে সন্ধ্যের মার্কেটটা অবশ্যই যাব, ওল্ড দীঘায় যাব। ওল্ড দীঘায় টোটো করে যাব, গিয়ে দেখবো কি আছে। তবে সারাদিন খুব পরিশ্রম হয়েছে, মানে ঘোরাঘুরি অনেক হয়েছে, তো আর ভালো লাগছে না। এবার দেখি কি করা যায়, কতটা যেতে পারি, কারণ সবাই ভীষণ টায়ার্ড, সবাই ঘুমোচ্ছে, তাদেরকে ডেকে তুলে আবার রেডি করে আবার নিয়ে বেরোনোটা চাপের ব্যাপার। দেখি সবাই মিলে যাই, যেতে পারি কীভাবে, যখন যাব অবশ্যই দেখাবো।
সবাইকে ঘুম থেকে তুলেছি এবং তুলে সবাই এখন টিফিন করতে বসেছে, চিপস টিপস টুকটাক খাওয়া দাওয়া চলছে রুমের মধ্যে বসেই। তো মা, বাপি আর আমার একটা মাসি হচ্ছে সে, তারা তাদের রুম থেকে আমাদের রুমে আসলো, সবাই মিলে বসে একটু আড্ডা দেবো বলে। আর এইটা হচ্ছে তার পাশের রুম, এটা আমার দেওর আর আমার শ্বশুরমশাই যে রুমে আছেন সেই রুম। আমরা টোটাল 3টে রুম নিয়েছিলাম, একটা আমাদের রুম, একটা এই একটা রুম, আর এবার নিয়ে যাচ্ছি আমার মায়েদের রুমে। চলো, এটা হচ্ছে আমাদের মায়েদের রুম, আমার মা বাবা ছিল এই রুমটায়। এটা হচ্ছে আমাদের রুম, এটা শ্বশুরমশাই যে রুমে ছিল সেটা রুম, সেই একটা রুম, আর এটা হচ্ছে আমার মায়ের রুম। টোটাল 3টে রুম ছিল এবং আমরা টোটাল 9 জন ছিলাম। তো এই 3 জন করে এক একটা রুমে ছিলাম। তো এটা হচ্ছে আমার মায়েদের রুম, এটা হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে বাথরুম, আর বেশ বড় সড়ো রুম, খুবই সুন্দর। আমি প্রথমেই বলেছিলাম যে রুমগুলো ভীষণ সুন্দর, তো আমাদের তো বেশ ভালোই লেগেছে। আর এবার চলো যাওয়া যাক সমুদ্রের ধারে, মানে ওল্ড দীঘা। এবার আমরা সবাই রুমের মধ্যে একটু রেস্ট নিয়ে আবার সেজে গুজে বেরিয়ে পড়লাম ওল্ড দীঘা। বিদেশ এখানে কাজু বাদাম কিনছে, সমুদ্রের ধারে বসে বসে কাজু বাদাম খাবো সেই জন্য।
তো এই চলে আসলাম আমরা ওল্ড দীঘায়, টোটো করে চলে এসেছিলাম সমুদ্রের ধারে। তো এখানে মার্কেটটাও কিছুটা একটু ঘুরে নিচ্ছি আর বিচের ধারে একটু বসবো। আর এই হচ্ছে, আর রাত্রের বেলায় সমুদ্রটা এত সুন্দর লাগছে আর এত ভিড়, খুব মজা হচ্ছে, মানে খুব জমজমাট একটা ব্যাপার। দেখতেই পারছো তোমরা ভিড়ের পরিমাণটা কীরকম, প্রচণ্ড ভিড়, সেটা বলাই বাহুল্য। এখন মোটামুটি রাত্রির 8টা মতন বাজে, তো সেই 8টার সময় এরকম হচ্ছে অবস্থা। আর এই সমুদ্রের ঢেউটা তো ভীষণই ভালো লাগছে, ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ঢেউটা খুবই সুন্দর ছিল, মানে খুবই বেশি ছিল। আর এই আমরা মার্কেট এরিয়াটা ঘুরছি, আমার মা বাবা সবাই আছে। আর এখানে বসে বসে আমরা আইসক্রিমও খেয়েছি, টুকটাক তো এটা সেটা মুখ চলছেই, এটা ওটা সেটা, কখনো পাপড়ি চাট, কখনো আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, চা, এইসব টুকটাক তো খাচ্ছি। আর এই হচ্ছে মার্কেট, যেহেতু আমার চেনা, আমরা অনেকবারই দীঘা এসেছি সেই জন্য এইসব মার্কেট টার্কেট সব চেনা। আর এখন আমরা চলে এসেছি আমাদের ডিনার করতে। আমাদের যে হোটেলের নিচে রেস্টুরেন্ট আছে সেখানেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এই হচ্ছে ডিনার। তো এখানে চিকেন নেওয়া হয়েছিল, চিকেন কষা আর তড়কা নেওয়া হয়েছিল, 3 প্লেট তড়কা আর 2 প্লেট চিকেন কষা, তার সাথে রুটি, পেঁয়াজ, এইগুলোই। তো আমরা এখন ডিনার করে নিচ্ছি। আশা করি ব্লগটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আমার মায়েরাও খাচ্ছে, আর ওখানে একটা বড় অ্যাকোরিয়াম।